নিশাপুর মক্কা মদিনা বা জেদ্দা বা রিয়াদ এই অঞ্চলগুলোতে নয়, নিশাপুর ছিল বর্তমান ইরানের মানচিত্রের অন্তর্ভুক্ত। এখনও ওই নামে শহর আছে নিশাপুর। এবং এটা একসময় ইলমেল মার্কাজ, মার্কাজুল ইলম ছিল। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তার জ্ঞান চর্চার ইতিহাসের মধ্যে তিনিও বোখারা থেকে হিজরত করে নিশাপুরে এসেছিলেন বোখারার বাদশার অত্যাচার থেকে বাঁচতে। এবং নিশাপুরে আরও বহু বড় বড় ইমামের জন্ম হয়েছে। তার মধ্যে ইমাম হাকিম, মুস্তাদরাকে হাকিমের লেখক, এই হাদিস গ্রন্থের নাম অনেকেরই জানার কথা, তার বাড়ি হচ্ছে নিশাপুরে। ইমাম খুজাইমা, যিনি সাহিহ ইবনে খুজাইমার লেখক, তার বাড়ি হচ্ছে নিশাপুরে। তারা তাহলে ইরানের অন্তর্ভুক্ত একটি শহর নিশাপুর, যেখানে বহু মুহাদ্দিসের জন্ম হয়েছে। ঠিক তেমন আমরা যদি দেখি আবু হাতেম আর রাজি, আবু জুরআ আর রাজি, হাদিস শাস্ত্রের মধ্যে যাদেরকে বলা হয় জেবালুল হাদিস, হাদিস শাস্ত্রে জারাহ এবং তাদিল শাস্ত্রের পাঁচজনকে বলা হয় পাহাড়। হাদিস যাচাই বাছাইয়ের জগতে পাঁচজন ব্যক্তিকে হাদিস শাস্ত্রের পাহাড় হিসেবে বিবেচনা করা হয়। আবু হাতেম আর রাজি, আবু জুরআ আর রাজি, ইয়াহইয়া ইবনু মাঈন, ইয়াহইয়া ইবনু সাঈদ আল কাত্তান, এনাদের এনাদেরকে ধারণা, এবং আলী ইবনুল মাদিনী, এই পাঁচজনকে ধরা হয় হাদিস শাস্ত্রের জাবাল। এবং জারাহ তাদিলের জগতের সবচেয়ে পুরাতন বই আল জারহ ওয়া তাদিল লিবনে আবি হাতেম, আবু হাতেমের ছেলে আব্দুর রহমানের লেখা জারাহ তাদিলের সবচেয়ে পুরাতন বই যেটা আমাদের মাঝে প্রকাশিত, সেটা আবু হাতেমের ছেলে আব্দুর রহমানের লেখা, যিনি ইমাম বুখারীর লেখা আর তারিখুল কাবীরের মধ্যে যত রাবির আলোচনা ইমাম বুখারী আর তারিখুল কাবীরের মধ্যে করেছেন, ওই প্রত্যেক রাবির নাম ধরে তার পিতা আবু হাতেমকে জিজ্ঞেস করতেন এই রাবির বিষয়ে আপনার মন্তব্য কী, আবু জোরাকে জিজ্ঞেস করতেন এই রাবির বিষয়ে আপনার মন্তব্য কী, এবং সেগুলো তিনি এই বইয়ে লিপিবদ্ধ করতেন। সেই বইটাই হচ্ছে আল জারহ ওয়া তাদিল ইবনে আবি হাতেম। তো কি বলছিলাম, এই আবু হাতেম আর রাজি এবং আবু জুরআ আর রাজি বা প্রত্যেক যে ইমামের নামের শেষে রাজি আছে, তারা মূলত বর্তমান ইরান, যেটা এখন শিয়ারা দখল করে ফেলেছে, এটা একসময় আহলুস সুন্নাহদের জ্ঞানের মার্কাজ ছিল। বর্তমান ইরানের রাজধানী তেহরানের পার্শ্ববর্তী অঞ্চল রায়, রায় নগরী, যেটার দিকে নিসবাত করে তাদেরকে বলা হতো রাজি, সেখানে তাদের জন্ম এবং সেখানে তাদের বেড়ে ওঠা। ঠিক তেমনি আমরা যদি দেখি ইমাম ইবনু হিব্বান এবং ইমাম খাত্তাবি, সাহিহ ইবনু হিব্বানের লেখক হচ্ছেন ইমাম ইবনু হিব্বান, এবং সহিহ বুখারীর সর্বপ্রথম ব্যাখ্যা গ্রন্থ আলামুল হাদিস এবং আবু দাউদের সর্বপ্রথম ব্যাখ্যা গ্রন্থ মাআলিমুস সুনান, এই দুইটা গ্রন্থের লেখক বিখ্যাত মুহাদ্দিস ইমাম খাত্তাবি। তাদের জন্মস্থান, এই দুইজনের জন্মস্থান হচ্ছে বর্তমান আফগানিস্তানের কান্দাহার প্রদেশের লস্করগাহ নামক জায়গায়। তাদের নামের দিকে নিসবাত করে বলা হয় বুস্তি, ইবনু হিব্বান আল বুস্তি এবং ইমাম আল খাত্তাবি আল বুস্তি। ওই লস্করগাহের একটা অঞ্চলের নাম হচ্ছে বুস্ত, যেখানে বর্তমানে একটা বিমানবন্দরও নির্মিত আছে বোস্ট এয়ারপোর্ট নামে।
এইভাবে যদি আমরা দেখতে থাকি তাহলে ইমাম আবু দাউদ রাহিমাহুল্লাহ, ইমাম আবু দাউদ রাহিমাহুল্লাহর নাম কি? আস-সিজিস্তানি। তার নামের দিকে যুক্ত করা আছে নিসবাত সিজিস্তানি বা আস-সিস্তানি। এই সিজিস্তান, এই সিস্তান কোথায়? গবেষকরা ব্যাখ্যা করে বলেছেন পাকিস্তান, ইরান, আফগানিস্তান এই তিন দেশের সীমান্তবর্তী অঞ্চলে বেলুচিস্তান নামে প্রদেশ আছে। এই বেলুচিস্তান প্রদেশকে আরবিতে সিস্তান, সিজিস্তান বলা হয়েছে। সেখানে জন্ম হচ্ছে আবু দাউদ রাহিমাহুল্লাহ। ইমাম আত-তিরমিজি, যিনি সুনানি তিরমিজির লেখক, তার গ্রামের নাম হচ্ছে তিরমিজ। এটা একদম আমুদরিয়ার তীরবর্তী, যেই নদীর কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে নদীর ওপারের মানুষ দিনকে সুরাইয়া তারকা থেকে নিয়ে আসবে, এই নদীর তীরবর্তী উজবেকিস্তানের সীমান্তবর্তী একটি গ্রামের নাম হচ্ছে তিরমিজ, যেটা এখনও গুগল ম্যাপে তিরমিজ লিখে সার্চ দিলে আপনি দেখতে পাবেন। সেখান সেখানেই হচ্ছে মুহাম্মদ ইবনে ঈসা আর তিরমিজি, সুনানি তিরমিজির লেখক, তার জন্ম। এইভাবে যদি আমরা দেখি আল মারওয়াজি, যাদের নামের শেষে মারওয়াজি আছে, যেমন আব্দুল্লাহ ইবনুল মুবারক, অনেক বড় ইমাম, বিশাল মুজাহিদ এবং বিশাল মুহাদ্দিস আব্দুল্লাহ ইবনুল মুবারক আল মারওয়াজি। এরকম আরও বড় বড় ইমামের নামের শেষে মারওয়াজি আছে। তারা কোথাকার? তারা হচ্ছে তুর্কমেনিস্তানের একটা নগরী মার্ভ, যেটা আফগানিস্তানের হেরাত প্রদেশের পার্শ্ববর্তী সীমান্তবর্তী অঞ্চল। ইংরেজিতে লেখা আছে মার্ভ, আরবিতে লেখা হয় মারো, এ মিম র ওয়াও, মারো। সেটার দিকে নিসবত করে বলা হয় মারওয়াজি। আমরা বাংলায় বলি মরো, আর ইংরেজিতে লেখা থাকে মার্ভ। সেখানকার অধিবাসী হচ্ছে আব্দুল্লাহ ইবনুল মুবারক রাহিমাহুল্লাহ। এরকম বলতে বলতে শেষ করা যাবে না, তবে একটা দিয়ে আমি আমার বক্তব্য শেষ করি, এই এই পয়েন্টের বক্তব্য। সেটা হচ্ছে কুতাইবা ইবনু সাঈদ আল বাগলানি, কুতুবে সিত্তা, বুখারী, মুসলিম, আবু দাউদ, নাসাই, তিরমিজি, ইবনে মাজাহ, এই ছয়টা গ্রন্থের মুহাদ্দিসই যার ছাত্র, তিনি হচ্ছেন কুতাইবা বিন সাঈদ আল বাগলানি। এই ছয়টা বইয়েই যেই শিক্ষক কমন শিক্ষক থেকে ছয়জন ইমামে হাদিস নকল করবে, ওই রকম একজন কমন শিক্ষক যিনি ছয়জন মুহাদ্দিসের টিচার, তিনি হচ্ছেন কুতাইবা বিন সাঈদ আল বাগলানি, যেটা পাকিস্তানের সীমান্তবর্তী আফগানিস্তানের একটি, এখনও যদি আপনি সার্চ দেন গুগলে বাগলান লিখে, সেখানে তার বাড়ি, সেখানে তিনি বড় হয়েছেন। কুতুবে সিত্তার মধ্যে তার অসংখ্য হাদিস আছে। হাদ্দাসানা কুতাইবা, যে কোনো বুখারী, মুসলিম, আবু দাউদ, নাসাই, তিরমিজি খুলে সানাদ সহ যে কোনো হাদিস পড়লে হাদ্দাসানা কুতাইবা পাওয়ার সম্ভাবনা টোয়েন্টি থেকে থার্টি পার্সেন্ট সময় আপনি দেখতে পাবেন যে আবু দাউদ, নাসাই, তিরমিজি, ইবনে মাজা, বুখারী, মুসলিম সব জায়গাতেই পাবেন হাদ্দাসানা কুতাইবা, আমাদেরকে কুতাইবা হাদিস শুনিয়েছে। তাহলে এই অঞ্চলগুলো যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মাওরাই নাহার, এই অঞ্চলে হাদিস চর্চা, আফগানিস্তান পাকিস্তানে হাদিস চর্চা মানে আমাদের অঞ্চলে হাদিস চর্চা হওয়া, এটা আলাদা কোনো অঞ্চল নয়। সেই অঞ্চলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বলা এই হাদিসের পরে হাদিস চর্চার যে ইতিহাস ছিল সেই ইতিহাস পরবর্তীতে আরও লম্বা হতে থাকে। আরও লম্বা হাদিস চর্চার ইতিহাস কোথায় গিয়ে ঠেকে? ইমাম সাগানি পাঁচশো সাতাত্তর হিজরি, ইমাম সাগানি রাহিমাহুল্লাহর একটা বই ওই সময়ে প্রচুর পরিমাণে দার্স দেওয়া হতো তৎকালীন যুগে, সেটা হচ্ছে মাশারিকুল আনোয়ার। এই অঞ্চলের মসজিদ মাদ্রাসাগুলোতে দার্স দেওয়া হতো। এই মাশারিকুল আনোয়ারে তিনি সহিহ বুখারী এবং মুসলিমের মাতান মূল টেক্সটগুলোকে জমা করেছেন। ইমাম সাগানির সবচেয়ে বড় কারনামা, পাকিস্তানের লাহোরে জন্ম, পাঁচশো সাতাত্তর হিজরি, সবচেয়ে বড় কারনামা যেটা পৃথিবীর সবাই জানে, সেটা যে আজকে আমরা যে সহিহ বুখারী পড়ছি, এই সহিহ বুখারীর মূল পাণ্ডুলিপি, হাতে লেখা পাণ্ডুলিপি, যেটার উপর ভিত্তি করে আজকের সহিহ বুখারী কম্পিউটারে টাইপ করে আমাদের মাঝে ছাপিয়ে বিতরণ করা হচ্ছে, মুহাম্মদ ইবনে ইউসুফ আল ফেরাবরির যে পাণ্ডু নুসখা, সেই নুসখার পরবর্তী হাতে লেখা ধারা, যেটার উপর ভিত্তি করে শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী দার্স দিতেন, যেটাকে সামনে রেখে পরবর্তীতে সহিহ বুখারীকে ছাপানো হয়েছে, ওই মূল পাণ্ডুলিপিটা ছিল ইমাম সাগানি রাহেমাহুল্লাহর পাণ্ডুলিপি, সেটার উপর ভিত্তি করে পরবর্তীতে সহিহ বুখারী ছাপা হয়েছে। তারপরে ইমাম হুসামউদ্দিন আটশো পঁচাশি হিজরি, ভারতের মানুষ, ভারতের জৈনপুরে তার জন্ম। তার লেখা একটা বই আছে কানজুল উম্মাল। মোটামুটি যারাই হাদিস শাস্ত্র পড়ে তাদের কাছে কানজুল উম্মাল একটা পরিচিত নাম, গুগল সহ যে কোনো জায়গায় সার্চ দিলে আপনি পাবেন। এই বইয়ের মধ্যে তিনি জালাল উদ্দিন সুয়ুতি রাহিমাহুল্লাহ আল জামিউল কবির আল জামিউল সগীরকে জমা করে একটা আলাদা গ্রন্থ লিখেছেন কানজুল উম্মাল নামে। নয়শো দশ হিজরিতে তাহের পাটনি, তাহের পাটনির লেখা কয়েকটা বই গোটা আরব বিশ্বে এবং সারা পৃথিবীতে যারা হাদিস শাস্ত্র নিয়ে পড়াশোনা করেছে তাদের কাছে বিখ্যাত। ভারতের মানুষ, ভারতের আহমেদাবাদ, বিহারের রাজধানী পাটনা, এগুলোতে তার যাতায়াত এবং নয়শো দশ হিজরিতে জন্ম। তার তিনটা বই হচ্ছে মাজমাউ বাহারিল আনোয়ার, আল মুগনি ফি আসমাই রিজাল, তাজকিরাতুল মাওযুআত। আল মুগনি ফি আসমাই রিজালের মধ্যে কঠিন কঠিন রাবি, যাদের নামের উচ্চারণ কঠিন, রাবিদের মধ্যে অনেক রাবির নাম আছে যেগুলোর নাম উচ্চারণ করা কঠিন, জের জবর পেশে ভুল হতে পারে, ওই সমস্ত রাবির উপর আলাদা বই লিখেছেন আল মুগনি ফি আসমাই রিজাল নামে। তারপরে মাজমাউ বাহারিল আনোয়ারের মধ্যে কোরআন এবং হাদিসের যেগুলো কঠিন শব্দ, যেগুলোর অর্থ জানা কঠিন, কোরআনের বহু শব্দ আছে যার অর্থ জানা কঠিন, হাদিসের বহু শব্দ আছে যার অর্থ জানা কঠিন, সেটার উপর তিনি আলাদা বই লিখেছেন মাজমাউ বাহারিল আনোয়ার। আর তাযকিরাতুল মাওযুআতের মধ্যে জাল হাদিসকে জমা করে আলাদা বই লিখেছেন। তাহলে জয়ীফ এবং জাল হাদিসের বিরুদ্ধে আমাদের আজকের যে আন্দোলন, এটা আজকের নতুন আন্দোলন নয়, কত পুরাতন। নয়শো দশ হিজরিতে ভারতের আলেমী জাল হাদিসকে জমা করে আলাদা বই লিখেছে তাযকিরাতুল মাওযুআত নামে। এই সিলসিলা চলতে চলতে যখন ভারত উপমহাদেশ ইলমের মার্কাজ হিসেবে বিবেচিত হয়, সেটা হচ্ছে শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভির সময়। শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী থেকে পরবর্তী আজ পর্যন্ত এই সময়টাতে ভারত উপমহাদেশে যত বেশি পরিমাণে হাদিস চর্চা হয়েছে, তৎকালীন সময় সমগ্র পৃথিবীতে আর কোথাও অত বেশি পরিমাণে হাদিস চর্চা হয়নি। ওই হাদিস চর্চার ইতিহাসের মধ্যেই এই অঞ্চলের আহলুল হাদিসদের ইতিহাস লুকায়িত আছে। কিভাবে সেটা আমি আরো বিস্তারিত বলছি। দেহলভী মানে দিল্লির অধিবাসী, দিল্লিকে উর্দুতে লেখা হয় দেহলি।
আপনি এখনও দিল্লি স্টেশনে গেলে যদি উর্দুতে লেখা থাকে দিল্লির নাম, হিন্দি এবং ইংরেজির বাইরে, তাহলে দেখবেন লেখা আছে দেহলি, দাল হা লাম ইয়া, দেহলি। তো দেহলিতে বসবাস করে যারা, যারা দিল্লির মানুষ, তাদেরকে বলা হয় দেহলবি। এটা কোনো আলাদা ডিগ্রি মিগ্রি নয় যে শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলবি, অনেকেই জানে না এটা কোনো ডিগ্রি নাকি, এটা কোনো ডিগ্রি নয়। দিল্লির মানুষ দিল্লিতে হাদিসের দার্স দিতেন শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলবি। কোন সময়ে ওলিউল্লাহ দেহলবির উত্থান? যখন মোঘল শাসনের পতন। মোঘল শাসনের পতন কখন? বাদশাহ আলমগীরের চলে যাওয়ার পরে। বাদশাহ আলমগীর দীর্ঘ পঞ্চাশ বছর এই গোটা ভারত উপমহাদেশ শাসন করেছেন। এত দীর্ঘ সময়, এত বিশাল ভূখণ্ড কোনো মোঘল শাসক শাসন করেনি। পাক্কা দিনদার, সুন্নাতের অনুসারী, কোরআনের হাফেজ, ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করেছিলেন। গোটা মোগল সাম্রাজ্যকে পরিপূর্ণ ইসলামী রাষ্ট্র বানিয়ে ফেলেছিলেন, যেটা বাদশাহ আকবর সম্পূর্ণ সেকুলার হিন্দুয়ানি রাষ্ট্র বানিয়েছিল, লাদিনী রাষ্ট্র বানিয়েছিল দ্বীনে ইলাহির মাধ্যমে। ওই রাষ্ট্রটাকে পরিপূর্ণ ইসলামী রাষ্ট্র বানিয়েছিলেন বাদশাহ আলমগীর। এই জন্য হিন্দুদের বাদশাহ আলমগীরকে সহ্য হয় না। এই জন্য বাদশাহ আলমগীরের নামে যত মিথ্যা অপবাদ আছে, যত মিথ্যা কুৎসা রটনা আছে, সব কিছু রচনা করা রচনা করা হয় এবং তার উপর আমার আলাদা বক্তব্য আছে। যখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে গালি দেওয়া হলো, ওটার প্রতিবাদে একটা আলাদা বক্তব্য আমি দিয়েছিলাম। সেই বক্তব্যের মধ্যে বাদশাহ আলমগীরের বিস্তারিত ইতিহাস তুলে ধরা আছে, তো সেটা আজকে আর না বলি। তো বাদশাহ আলমগীরের একটা যুগান্তকারী সিদ্ধান্ত ছিল ফতোয়া আলমগীরি, যেটা আল ফাতাওয়া আল হিন্দিয়া নামে আরব বিশ্বের মানুষ চিনে। আরবি নাম আল ফাতাওয়া আল হিন্দিয়ার, আমাদের দেশের মানুষ চিনে ফতোয়া আলমগীরি। হানাফি মাযহাবেরই ফতোয়া হোক সেটা ব্যাপার নয়, কথা হচ্ছে যে এই দেশের মাটিতে এত বিশাল ফতোয়ার সম্ভার রচনা করা এবং সেই ফতোয়ার উপর ভিত্তি করে দেশ পরিচালনার সিদ্ধান্ত করা, এটা অনেক বড় যুগান্তকারী একটা পদক্ষেপ ছিল। ওই ফতোয়া আলমগীরির রচনা করার জন্য যে বোর্ড তৈরি করা হয়, সেই বোর্ডের অন্যতম সদস্য ছিলেন অলিউল্লাহর বাবা মাওলানা আব্দুর রহিম। তাহলে অলিউল্লাহর উত্থান এবং মোগল সাম্রাজ্যের পতন একই সময়। শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রাহিমাহুল্লাহ হানাফি মাযহাবের মানুষ, হানাফি মাযহাব অনুযায়ী আমল করতেন, কিন্তু তিনি জ্ঞান অর্জন করেছিলেন হাদিসের এবং পড়াতেন হাদিস। আর আজকে জুমার খুতবায় বলেছি যে যাদের মধ্যে হাদিসের জ্ঞান একবার ঢুকেছে সে হাদিস দ্বারা প্রভাবিত হবেই হবে। তো শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রাহিমাহুল্লাহ হাদিস দ্বারা প্রভাবিত হয়ে আমাল বিল হাদিস, হাদিসের উপর আমল করতে হবে, এই মাযহাবকে তিনি প্রাধান্য দিতে লাগলেন তার দার্সে এবং তার লেখনীতে। তার দার্সে তিনি ছাত্রদেরকে এটাই ফতোয়া দিতেন যে রাফউল ইয়াদাইন করাই বেশি বিশুদ্ধ, সালাতে সূরা ফাতিহা পাঠ করা প্রত্যেক মুক্তাদির জন্য এটাই বেশি বিশুদ্ধ, জানাজার সালাতে সূরা ফাতিহা পাঠ করা এটাই বেশি বিশুদ্ধ, পায়ে পা মিলিয়ে দাঁড়ানো এটাই বেশি বিশুদ্ধ।
ঈদের সালাতে বারো তাকবীরে ঈদের সালাত আদায় করা এটাই বেশি বিশুদ্ধ। এবং এই প্রত্যেকটা বক্তব্য তিনি তার নিজের বই হুজ্জাতুল্লাহিল বালেগার মধ্যে লিখেছেন। আপনি খুলে দেখতে পারেন হুজ্জাতুল্লাহিল বালেগা। এত উন্নত মানের আরবি আরবি ভাষা দিয়ে লেখা ভারতের মানুষ লিখতে পারে, এটা আমাদের পড়লেও বিশ্বাস হয় না যে আমাদের সমগোত্রীয় মানুষ, এই ভারত, পাকিস্তান, বাংলাদেশেরই মানুষ এত উন্নত মানের আরবি ভাষা দিয়ে বই লিখেছে। হুজ্জাতুল্লাহিল বালেগা শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাহুল্লাহর এক ঐতিহাসিক স্মরণীয় কারনামা। ফলে কি হলো, এই দেশে হানাফি মাযহাবের তাকলিদের যে কঠিন দেওয়াল ছিল, জুমুদ ছিল, যে জ্ঞান চর্চা সাধারণ মানুষ করতে পারবে না। ওই যেমন ব্রাহ্মণরা শুধু বেদ পড়তে পারবে, ঠিক সেরকম হুজুরেরা শুধু কোরআন আর হাদিস পড়তে পারবে, কোরআনের তর্জমাও করা হবে না। কোরআনের তর্জমার মুয়াত্তা মালিকের ফার্সি তর্জমার কারণে শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভিকে মানুষ কাফের ফতোয়া দিয়েছে। উনি মুয়াত্তা মালিকের ফার্সি তর্জমা করেছিলেন এবং ব্যাখ্যা করেছিলেন আল মুসাফফা নামে, এবং পবিত্র কোরআনের ফার্সি তর্জমা করেছিলেন তথা মানুষের কাছে জ্ঞান পৌঁছাতে চেয়েছিলেন। কেননা মানুষ ছিল শিরক বিদাতে নিমজ্জিত এবং তাকলিদের জুমুদ ছিল। এই দেওয়ালে যখন উনি শক্তিশালী আঘাত হানলেন, তার চলে যাওয়ার পরে তার ছেলে আব্দুল আজিজ মুহাদ্দিস আদ-দেহলভী, তার লেখা একটা বই আছে বুস্তানুল মুহাদ্দিসিন, বাংলা অনুবাদ হয়েছে, আপনারা কিনে দেখতে পারেন। ওই যুগে ওই জামানায় বসে যেখানে বইপত্রের সংকট, ব্রিটিশ শাসনামল, মুঘলদের পতন হয়ে গেছে, ওই রকম একটা সময় এত জ্ঞানগর্ভ বই লেখা বুস্তানুল মুহাদ্দিসিনের মতো, এটা কল্পনা করা যায় না। ওই বুস্তানুল মুহাদ্দিসিন আব্দুল আজিজ আল মুহাদ্দিস দেহলভী রাহিমাহুল্লাহ অন্য মুহাদ্দিসরা কি কি বই লিখেছেন, কোন বইয়ের মধ্যে কি আছে তার বিস্তারিত বর্ণনা দিয়েছেন। আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রাহিমাহুল্লাহর সময়ই একটা ব্যতিক্রম ঘটনা ঘটল। সেটা কি? যেহেতু মুঘলদের পতন হয়ে গেছে, ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতের ক্ষমতা দখল করে নিয়েছে, তখন মুসলমানেরা তাদের বিরুদ্ধে যুদ্ধ করবে না করবে না, এর জন্য ফতোয়ার প্রয়োজন হলো। ফতোয়া দিতে হবে যে ভারত দারুল কুফর, এটা আর মুসলমানদের দেশ নাই, এটা এখন কাফেরদের দেশ হয়ে গেছে। যদি মুসলমানদের দেশ হয় তাহলে তো আর যুদ্ধ করা যাবে না, কাফেরদের দেশ হলে না যুদ্ধ করা যাবে। তখন আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রাহিমাহুল্লাহ ফতোয়া দিলেন যে ভারত হচ্ছে দারুল কুফর। ওই আলোচনা আমি আরো পরে শুরু করব। আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রাহিমাহুল্লাহর পরে, তার মৃত্যুর পরে হাদিসের মসনদে বসলেন শাহ ইসহাক মুহাদ্দিস দেহলভী রাহিমাহুল্লাহ। এই তিনজন পর্যন্ত, আউলিউল্লাহ, আব্দুল আজিজ, ইসহাক, এই তিনজন পর্যন্ত এই উপমহাদেশের হানাফি, শাফি, হাম্বলি, দেওবান্দি, বেরেলভি, হাটহাজারী মাদ্রাসা বলেন, তাবলিগ জামাত বলেন, দেওবন্দি বলেন, বেরেলভি বলেন, আহলুল হাদিস বলেন, গোটা পাকিস্তান, গোটা বাংলাদেশ, গোটা ভারতের যে কোনো মাযহাব, যে কোনো মাসলাকের যে কোনো আলেম, সে যেই হোক, তারা যার কাছে হাদিস পড়েন না কেন, সেটা আলিয়া মাদ্রাসা হোক, কওমি মাদ্রাসা হোক, আহলে হাদিস মাদ্রাসা হোক, হানাফি মাদ্রাসা হোক, যার কাছে হাদিস পড়েন না কেন, তারা সকলেই এই তিনজনের ছাত্রদের ছাত্র। তথা হানাফিরাও যখন বলবে যে আমার ওস্তাদ উমুক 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 উমুক, বলতে গিয়ে কোথায় যাবে? ইসহাক মুহাদ্দিস দেহলভী। আহলুল হাদিসরাও যখন বলবে যে আমার ওস্তাদ উমুক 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 উমুক, গিয়ে কোথায় যাবে? ইসহাক মুহাদ্দিস দেহলভী। বেরেলভিরাও যখন বলবে যে আমার ওস্তাদ উমুক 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 উমুক, বলতে বলতে কোথায় যাবে? ইসহাক মুহাদ্দিস দেহলভী। আলিয়া মাদ্রাসার মুহাদ্দিসরা, কওমি মাদ্রাসার মুহাদ্দিসরা যখন বলবে, জামাতে ইসলামের আলেম ওলামারা যখন বলবে আমার ওস্তাদ উমুক উমুক, বলতে বলতে কোথায় যাবে? ইসহাক মুহাদ্দিস দেহলভী। তারপরে আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী, তারপরে ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী। এই তিনজন কমন সেম, গোটা ভারত, গোটা পাকিস্তান, গোটা বাংলাদেশ, দেওবন্দি, হানাফি, বেরেলভি, জামাত ইসলাম, দলমত নির্বিশেষে সবাই যে যেখানে হাদিস পড়েছে তারা এই তিনজনের ছাত্রদের ছাত্র। এবার ইসহাক মুহাদ্দিস দেহলভী রাহিমাহুল্লাহর পরে, এটা আপনি পরীক্ষা করে দেখবেন যেটা আমি বললাম, ইসহাক মুহাদ্দিস দেহলভী রাহিমাহুল্লাহর পরে এই মসনদটা বিভক্ত হয়ে যায়, যেটা একচ্ছত্র একটা আধিপত্য ছিল যে গোটা ভারত থেকে সবাই এখানে জ্ঞান অর্জন করতে আসতো, সৌদি আরবের মানুষজন এখানে জ্ঞান অর্জন করতে আসতো, মক্কা মদিনার মানুষজন ভারতে জ্ঞান অর্জন করতে আসতো, ইরাক ইরান থেকে, আফ্রিকা থেকে, ইয়ামেন থেকে মানুষ ভারতে জ্ঞান অর্জন করতে আসতো তাদের কাছে। ইসহাক মুহাদ্দিস দেহলভী রাহিমাহুল্লাহর পরে এটা বিভক্ত হয়। কিভাবে বিভক্ত হয়? আব্দুল গনি আল মুজাদ্দিদি, তিনি হচ্ছেন দেওবন্দীদের দারুল উলুম দেওবন্দের প্রতিষ্ঠাতা, মাওলানা কাসেম নানুতুবি এবং মাওলানা রশিদ আহমদ গাঙ্গুহি এই দুইজনের উস্তাদ। রশিদ আহমদ গাঙ্গুহি আর কাসেম নানুতুবি বন্ধু মানুষ, তারাই দুইজন দারুল উলুম দেওবন্দ প্রতিষ্ঠা করেছে। ওই কাসেম নানুতুবি এবং রশিদ আহমদ গাঙ্গুহি এই দুই বন্ধুর উস্তাদ হচ্ছে আব্দুল গনি আল মুজাদ্দিদি। আব্দুল গনি আল মুজাদ্দিদি এবং মিয়া নাজির হোসাইন দেহলভী, যাকে আহলুল হাদিসরা বলে শাইখুল কুল ফিলকুল, এই দুইজনের মধ্যে চরম দ্বন্দ্ব ছিল। আব্দুল গনি আল মুজাদ্দিদি পরিপূর্ণরূপে কট্টর হানাফি মাযহাবের ঘোষণা দিয়ে তার চর্চার পিছনে মনোনিবেশ করলেন, আর মিয়া নাজির হুসাইন দেহলভী পরিপূর্ণরূপে ওপেন, যেটা এতদিন অলিউল্লাহর দার্সে, আব্দুল আজিজের দার্সে, ইসহাক রাহিমাহুমুল্লাহর দার্সে শুধু দার্সের মধ্যে উদারতা ছিল, লেখনির মধ্যে উদারতা ছিল, কিন্তু আমলের মধ্যে বেশিরভাগ হানাফি মাযহাব অনুযায়ী আমল করা হতো, সেটার বিরুদ্ধে ওপেন চ্যালেঞ্জ ঘোষণা করে ওই দার্সে বসেই হুবহু হাদিসের উপর আমল হবে, হাদিসের আমলের উপর ফতোয়া হবে, এই মর্মে শক্ত ভূমিকা গ্রহণ করলেন মিয়া নাজির হোসেন দেহলভী। ফলে অলিউল্লাহ রাহিমাহুল্লাহ যে উদারতা দেখিয়েছিলেন, আব্দুল আজিজ এবং ইসহাক যে উদারতা দেখিয়েছিলেন মাযহাবি গোঁড়ামির বিরুদ্ধে, এই উদারতা এদেশে যারা মাযহাব পালন করতো তাদের জন্য বিপদ হয়ে দাঁড়ালো।
এবার মিয়া নাজির হোসেন দেহলভী যখন আরো শক্ত ভূমিকায় গেলেন তখন আরো বিপদ হলো, তিনি ওপেন চ্যালেঞ্জ। তখন আব্দুল গানি আল মুজাদ্দিদি তারা ভাবলো যে হানাফি মাযহাবের ওয়াকিলের প্রয়োজন, এই দেশে হানাফি মাযহাব টিকিয়ে রাখতে হলে আমাদের আলাদা প্রতিষ্ঠান এবং আলাদা স্বতন্ত্রতা এবং বৈশিষ্ট্যের প্রয়োজন। সেটারই ধারাবাহিকতায় আব্দুল গনি আল মুজাদ্দিদির ছাত্র কাসেম নানুতুবি এবং রশিদ আহমদ গাঙ্গুহি দারুল উলুম দেওবন্দ প্রতিষ্ঠা করেন। তারপরে দারুল উলুম দেওবন্দের পরবর্তী আসাতেজা তাদের মাদ্রাসা মসজিদ আপনাদের জানা। এখান থেকে হলো দেওবন্দীদের আলাদা ভাগ। তার আগ পর্যন্ত তিনজন কিন্তু সেম, আহলে হাদিসদেরও ওস্তাদ, দেওবন্দীদেরও ওস্তাদ, বেরলবিদেরও ওস্তাদ, আলিয়াদেরও ওস্তাদ, কওমিদেরও ওস্তাদ, জামাতিদেরও ওস্তাদ, সব পীরের ওস্তাদ, ওই তিনজন সেম। এখান থেকে বিভক্ত শুরু হলো। আব্দুল গনি আল মুজাদ্দিদি দার্স আলাদা করে নিলেন। আর মিয়া নাজির হোসেন দেহলভী রহেমাহুল্লাহর ছাত্র এবং শাগরেদের সংখ্যা বেশি থাকার কারণে উনি দিল্লিতে ওই মসনদেই যেখানে ইসহাক মুহাদ্দিস দেহলভী দার্স দিতেন ওখানে বসে দার্স দিলেন। যদিও হানাফিরা দাবি করে যে ওই মসনদের ওসিয়ত ইসহাক মুহাদ্দিস দেহলভী আব্দুল গনি আল মুজাদ্দিদিকে করে গেছিলেন, আর আহলুল হাদিসরা দাবি করে যে না, ওই মসনদের ওসিয়ত মিয়া নাজির হোসেন দেহলভীকে করে যাওয়া হয়েছিল। সত্য মিথ্যে যেখানে আহলে হাদিস আছে, যেখানে যেখানে আহলুল হাদিস আছে, যদি কুমিল্লাতে হয় তো কুমিল্লাতেও পরীক্ষা করে দেখবেন, দেবিদ্বার কোরপাই ইতিহাস পড়ে দেখবেন, যেখানে যেখানে আহলে হাদিস আছে, যদি যদি বগুড়ার সন্ধ্যাবাড়ি হয় পরীক্ষা করে দেখবেন, যদি রাজশাহীর দুয়ারি হয়, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, মালদা, মুর্শিদাবাদ হয়, যেখানে যেখানে আহলে হাদিস আছে ওই প্রত্যেকটা জায়গায় আহলে হাদিস হওয়ার কারণ হচ্ছে ওই জায়গাতে মিয়া সাহেব শাইখুল কুল ফিলকুল মিয়া নাজির হোসেন দেহলভির ছাত্ররা তার তার কাছ থেকে জ্ঞান নিয়ে ওই অঞ্চলে এসে কোরআন এবং সহিহ হাদিসের দার্স দিয়েছে, মানুষ আহলুল হাদিস হয়ে গেছে। এমন কোন আহলুল হাদিস গ্রাম, এমন কোন গোটা ভারত, পাকিস্তান, বাংলাদেশ, মায়ানমার, শ্রীলঙ্কা, এমন কোন আহলুল হাদিস গ্রাম যেখানে মানুষ আহলুল হাদিস হয়েছে দেড়শো দুইশো বছর আগে, সেই গ্রামে মিয়া নাজির হোসেন দেহলভির ছাত্র নাই, এটা অসম্ভব, থাকবেই থাকবে। এবং মিয়া সাহেবের ছাত্ররাই সারা ভারত উপমহাদেশে কোরআন এবং সহিহ হাদিসের ঝান্ডা নিয়ে ছড়িয়ে পড়েছে এবং আজকের আহলুল হাদিসদের যে উত্থান, আহলুল হাদিসদের যে সংগ্রাম, সেটার সূচনা সেখানে। শাইখুল কুল ফিলকুল মিয়া নাজির হোসেন দেহলভী রাহিমাহুল্লাহর চারজন ছাত্রের কথা না বললেই নয়, চারজন থেকে তিনজন ছাত্রের কথা উল্লেখ করতেই হবে যাদের এই উপমহাদেশে যেমন ইলমে হাদিস চর্চায় অবদান আছে, তেমনি আহলুল হাদিস পবিত্র কোরআন এবং সহিহ হাদিসের দাওয়াত, সালাফে সালেহিনের দাওয়াত প্রচারে তাদের অবদান আছে। তার মধ্যে একজন হচ্ছে আব্দুর রহমান আল মুবারকপুরি। আব্দুর রহমান মুবারকপুরি তিনি সুনানুত তিরমিজির ব্যাখ্যা গ্রন্থ লিখেছেন তুহফাতুল আহওয়াদি।
এই তুহফাতুল আহওয়াজি সারা পৃথিবীতে, শুধু ভারত, পাকিস্তান, বাংলাদেশ নয়, গোটা পৃথিবীতে সুনানে তিরমিজির সবচেয়ে বেশি বিক্রিত, সবচেয়ে বেশি প্রচারিত, সবচেয়ে বেশি কবুলিয়াত পাওয়া, সবচেয়ে বেশি প্রসিদ্ধ, প্রত্যেক আলেমের ঘরে পাওয়া যাবে এমন বই। হাটহাজারী মাদ্রাসাতেও পাওয়া যাবে, প্রত্যেক হানাফি আলেমের ঘরে পাওয়া যাবে। হানাফি আলেমরাও তিরমিজির দার্স দিতে যায়, তুহফাতুল আহওয়াজি পড়ে দেখে তারপরে তিরমিজির দার্স দিতে যায়। সেটা যে মাদ্রাসার হানাফি টিচার হোক, যে কোনো আলিয়া মাদ্রাসার শিক্ষক যারা তিরমিজির দার্স দেয় তারা তুহফাতুল আহওয়াজি পড়ে দার্স দিতে যায়। গোটা সৌদি আরব, কুয়েত, কাতার, বাহরাইনের যে কোনো আলেম ওলামা যিনি তিরমিজি পড়েন তার বাড়িতে তুহফাতুল আহওয়াজি আছেই আছে। এই রকম সারা বিশ্বে বহুল প্রচারিত এবং বিক্রিত ব্যবহৃত প্রসিদ্ধ সুনানে তিরমিজির ব্যাখ্যা গ্রন্থের নাম হচ্ছে তুহফাতুল আহওয়াজি। এই তুহফাতুল আহওয়াজি লেখার পিছনে কি পরিমাণ জ্ঞান এবং পরিশ্রম আব্দুর রহমান মোবারকপুরি করেছেন সেটার একটা উদাহরণ যে কোনো ছাত্র যদি আমার এই অংশটা শুনে বা যে কোনো জ্ঞান পিপাসু মানুষ শুনে উনি বুঝতে পারবে। একটা উদাহরণ কি? সুনানুত তিরমিজি যখন আপনি পড়বেন তখন সুনানুত তিরমিজিতে ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহর মূলনীতি হচ্ছে যখন উনি একটা অধ্যায় রচনা করে ওই অধ্যায়ের অধীনে একটাই হাদিস নিবে, বেশি না, ঊর্ধ্বে দুইটা, বেশিরভাগ একটা, একটা অধ্যায় একটা হাদিস, একটা অধ্যায় একটা হাদিস, ঊর্ধ্বে দুইটা হাদিস আসতে পারে। তাহলে ওই অধ্যায়ে যে আরো বহু হাদিস আছে এই হাদিসগুলো তো উনি ছেড়ে দিলেন, বললেন না, উল্লেখ করলেন না। কিন্তু ওই হাদিসের শেষে তিনি লিখে দেন যে এই বিষয়ে আরো হাদিস আছে, উমুক উমুক সাহাবি বর্ণিত, ওয়াফিল বাব, ওয়াফি হাজাল বাব, অথবা ওয়াফিল বাব আন আবি হুরায়রাতা ওয়া আন ইবনে আব্বাস ওয়া আন আয়েশাতা ওয়া আন আব্দুল্লাহ ইবনে মাসউদিন। ধরেন রাফুল ইয়াদাইনের একটা অধ্যায় রচনা করলো ইমাম তিরমিজি, রাফুল ইয়াদাইনের অধ্যায় একটাই হাদিস উল্লেখ করেছেন। উল্লেখ করার পর বলছেন রাফুল ইয়াদাইন বিষয়ে তোমরা আরো হাদিস পাবে যেটা আবু হুরায়রা বর্ণিত, যেটা আয়েশা বর্ণিত, যেটা আব্দুল্লাহ বিন মাসউদ বর্ণিত, যেটা আব্দুল্লাহ বিন আব্বাস বর্ণিত। কিন্তু হাদিসটা কি কোথায় আছে তা বলেননি, খালি বলেছেন এই সাহাবী বর্ণিত এই বিষয়ে রাফুল ইয়াদাইন বিষয়ে হাদিস পাবে যে হাদিসের বর্ণনাকারী আব্দুল্লাহ বিন আব্বাস, কিন্তু কি হাদিস উল্লেখ নাই, কোথায় আছে উল্লেখ নাই, হাদিসের ইবারত কি উল্লেখ নাই। এবার তুহফাতুল আহওয়াজির যিনি লেখক উনি কতটা জ্ঞানী মানুষ তার একটা উদাহরণ এটা। এই প্রত্যেকটা ওয়াফিল বাব যেখানে যেখানে ইমাম তিরমিজি বলেছে যে এই বিষয়ে আরো হাদিস অমুক অমুক সাহাবীর আছে, ওই সাহাবীর বর্ণিত এই হাদিসটা হাদিস শাস্ত্রের কোন গ্রন্থে কোথায় আছে সেটা আব্দুর রহমান মুবারকপুরী রহমাহুল্লাহ খুঁজে বের করে তিরমিজির ব্যাখ্যার মধ্যে যুক্ত করে দিয়েছেন যে ইমাম তিরমিজি যে বলছেন যে এই হাদিস, এই বিষয়ে একটা হাদিস আছে আব্দুল্লাহ বিন মাসুদ বর্ণিত, তো আব্দুল্লাহ বিন মাসুদ বর্ণিত এই হাদিসটা দারাকুতনির উমুক অধ্যায়ে উমুক পৃষ্ঠায় আপনি পাবেন, হাদিসের ইবারত এই। ইমাম তিরমিজি যে বলছে এই বিষয়ে আবু হুরায়রার বর্ণিত একটা হাদিস আছে, এই হাদিসটা বায়হাকির উমুক অধ্যায়ে উমুক জায়গায় পাবেন, হাদিসের ইবারত এই। এইভাবে প্রত্যেকটা হাদিস উনি উল্লেখ করেছেন এবং ওই হাদিসের উপর কালাম করেছেন। কেমনে বোঝা যাচ্ছে যেটা তার জ্ঞান? আমাদের আজকের এই মাকতাবাতুশ শামেলার যুগে যখন হাদিস সার্চ দিয়ে হাদিস বের করা যায়, তো সার্চ দিলেও তো হাদিসের শব্দ জানতে হয়। এই মাকতাবাতুশ শামেলা এবং নেটের যুগেও যদি একজন আলেমকে বলা হয় যে নেট বন্ধ থাকবে, শামেলা বন্ধ থাকবে, আপনি খালি বই খুঁজে খুঁজে বের করবেন যে তিরমিজি যে বলছে যে এই বিষয়ে আবু হুরায়রা বর্ণিত হাদিস আছে, কোন বইয়ে আছে, তো ওই মাওলানার সারা জীবন পার হয়ে যাবে, খুঁজে বের করে নিয়ে আসা কঠিন হবে। আমার কথা মনে হয় আমি বুঝাতে পারিনি, যদি যারা মনোযোগ দিয়ে শুনছেন তাদের তারা হয়তো বুঝতে পারবেন। তো এইটা হচ্ছে আব্দুর রহমান মুবারকপুরি রাহিমাহুল্লাহর ইলমি কারনামার একটা উদাহরণ। তার আরও একটা উদাহরণ দেয় আব্দুর রহমান মুবারকপুরি রাহিমাহুল্লাহ। আমাদের আহলুল হাদিস মাদ্রাসাগুলোতে বই পড়ানো হয় বুলুগুল মারাম মেশকাতের আগে। হানাফি মাদ্রাসাগুলোতে কোনো হাদিস গ্রন্থ পড়ানো হয় না, শুধু ফিকাহ। শেষের দুই বছর হাদিস গ্রন্থ, এক বছর মেশকাত আর এক বছর কুতুবে সিত্তা। তো হানাফি মাদ্রাসাগুলোতে বহুদিন থেকে চেষ্টা করা হয় যে মিশকাতের আগে আর একটা ক্লাসে তারা হাদিস পড়াবে, কিন্তু কোন বই পড়াবে সেই সিদ্ধান্ত উপনীত না হওয়ার কারণে এখন পর্যন্ত ওই ক্লাসে তারা কোনো হাদিস দেয়নি। কিন্তু বহু বই তৈরি করে চেষ্টা করা হয়েছে যে মিশকাতের আগে যেন আর একটা বই থাকে যেই গ্রন্থে তারা হাদিস পড়বে। তো বুলুগুল মারাম কেন দেয় না? বুলুগুল মারাম দিলে তাদের ছাত্রদের আরও আগেই মাথা নষ্ট হয়ে যাবে, তখন ছাত্ররা আর হানাফি থাকবে না। পরপর তিন বছর যদি হাদিস পড়ে, আবার যদি বুলুগুল মারামের মতো হাদিস পড়ে, তো আগেই আহলে হাদিস হয়ে যাবে।